শূন্যে ভাসছে মানুষ, কোনোরকম সহযোগিতা ছাড়াই সুপারম্যানের মতো উড়ে শূন্য দশমিক সাত আট সেকেন্ড তালুবন্দি করলেন বল। এ যেন মানুষের কাজ নয়, নির্ঘাত কোনো এলিয়েন। বলছিলাম গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচের কথা। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে শুভমন গিলের ক্যাচটি ফিলিপস যেভাবে ধরলেন তাতে চোখ কপালে উঠতে বাধ্য আপনার। রীতিমতো শূন্যে ভেসে ক্যাচটি ধরলেন। ক্রিকেট ইতিহাসের সেরা ক্যাচ বললেও ভুল কিছু হবে না বোধহয়। গ্লেন ফিলিপস যেন ক্রিকেটের ইমিলিয়ানো মার্টিনেজ। মার্টিনেজ যেমন গোলপোস্টের সামনে দেয়াল হয়ে দাঁড়ান, বাজপাখির মতো উড়ে উড়ে বলকে আটকে দেন, তেমনি ফিলিপসও ফিল্ডিংয়ে নিজের অবিশ্বাস্য ক্ষমতা দেখান। বাজপাখির মতো অবিশ্বাস্য সব ক্যাচ ধরেন। তার ড্রাইভ ক্যাচ নেওয়ার দক্ষতা বাজপাখির মতোই। বিশেষ করে বাউন্ডারির ধারে তার সুপারম্যান সুলভ ক্যাচগুলো ক্রিকেট প্রেমীদের তাক লাগিয়ে দেয়। মাঠে এমন পারফরম্যান্সই তাকে বিশ্বের সেরা ফিল্ডারদের একজন করে তুলেছে। গ্লেন ফিলিপস শুধু ক্যাচ নেন না, বরং ক্যাচগুলোকে যেন অন্য মাত্রায় নিয়ে যান। একটা সময় ফিলিপসকে চেনা হতো উইকেট রক্ষক ব্যাটার হিসেবে, কিন্তু ধীরে ধীরে তিনি সেই পরিচিতিটা ছাপিয়ে গেছেন নিজের অবিশ্বাস্য ক্ষমতায়। এখন তিনি স্পিনিং অলরাউন্ডার, তবে আরও বড় পরিচয় ফিল্ডিংয়ে তিনি অতি মানব। তার এমন সব ক্যাচ ধরার সক্ষমতা দেখে একজন তো প্রশ্নই করে বসলেন, হাতে কোনো বিশেষ আঠা লাগিয়ে মাঠে নামেন নাকি? ফিলিপস যা করেন তা বিশ্বাস করাই যেন কঠিন, মনে হয় সিনেমার কোনো দৃশ্য। তা না হলে এত দ্রুত সময়ের ব্যবধানে এমন ক্যাচ কয়জন নিতে পারেন? শুধুমাত্র যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেই তিনি এমন অবিশ্বাস্য ক্যাচ নিয়েছেন তা কিন্তু নয়। টুর্নামেন্টের প্রথম ম্যাচে পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের বিস্ময়কর ক্যাচ ধরেছিলেন এই খেলোয়াড়। ব্যাকওয়ার্ড পয়েন্ট পজিশনে বাঁ দিকে ডাইভ করে একটি জোরালো শটকে ক্যাচে রূপান্তর করেছিলেন এই অতিমানব। এরপর ভারতের বিপক্ষে একই পজিশনে বিরাট কোহলির দুর্দান্ত ক্যাচ নেন। কোহলির ব্যাটে বল লাগার পর মাত্র শূন্য দশমিক ছয় আট সেকেন্ডের মধ্যে বল ফিলিপসের কাছে আসে এবং তিনি অতি দ্রুত ডান দিকে ড্রাইভ করে এক হাতে ক্যাচটি লুফে নেন। খুব সহজ ছিল না ক্যাচটা, কিন্তু ফিলিপস থাকলে সব ক্যাচই যেন সহজ হয়ে যায়। গ্লেন ফিলিপস শিরোনামে উঠে আসেন গত বছর নভেম্বরে একটি ক্যাচ নিয়ে। সে বছর ইংল্যান্ডের বিরুদ্ধে একটি টেস্ট ম্যাচে অলি পোপের ক্যাচ ধরেছিলেন তিনি। ডান দিকে ঝাঁপিয়ে তার নেওয়া সেই ক্যাচের পর তুলনা শুরু হয়ে গিয়েছিল জন্টি রোডসের সঙ্গে। তার এমন ক্যাচ ধরার দক্ষতার জন্য সতীর্থেরা তাকে ডাকেন বাজ পাখি বলে। তিনি যে সত্যিই সতীর্থদের দেওয়া নামের যোগ্য তা আরও একবার বুঝিয়ে দিলেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এখন ক্রিকেট প্রেমীদের প্রশ্ন থাকতে পারে, কোনটি সেরা ক্যাচ, তা নিয়ে হতেও পারে মহা তর্ক বিতর্ক। তবে আসল ব্যাপার হলো, অবিশ্বাস্য ক্যাচ নেওয়া তার এখন কাছে ডাল ভাতে পরিণত হয়ে গেছে। তাই তো ডাল ভাতের মতো একের পর এক ক্যাচ তালুবন্দি করছেন।